গুড মর্নিং, কেমন আছো সবাই? নমস্কার, আমি পিঙ্কি ত্রিপুরা থেকে বলছি। সবাইকে জানাই অনেক স্বাগত আমার আরও একটি নতুন ভিডিওতে। তো সকালে স্নান করে puja দিয়েছি আর চলে এসেছি ছাদে। আর দেখতে পেয়েছিল পালং শাক কি সুন্দর হয়েছে। তো পালং শাকগুলো যে ওই দিকে বাক্সটা ইঁদুরে ছিদ্র করে অর্ধেক কিন্তু নষ্ট করেছিল, আগে বলেছিলাম। তো যাই হোক, বাকি অংশগুলো যা আছে ভালোই হয়েছে। আর এখানেও ধনিয়া পাতাগুলো সেম হয়েছিল, আর কিছুটা এখন আবার নতুন করে কয়েকটা বিচি ফেলে দিয়েছি। তো গাছ থেকে নিজের ঘরের পালং শাক তুলে সকালে নাস্তা বানানো হবে, আর বানাবো হচ্ছে পালক পরোটা। তো শীতে আজকেই প্রথম খাওয়া হবে পালক পরোটা। তো এবছর সেই রকমভাবে পালক আর নিয়ে আসা হয় না, তো ঘরের মধ্যে না সবাই পছন্দ করে না, কিন্তু আমার বেশ ভালোই লাগে। আর এগুলা যেহেতু ঘর থেকে তোলা, নিজের ছাদ বাগানে কত তাজা, আর কোনো সার ওষুধ কিচ্ছু নেই, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর। আর বাজার থেকে যদি নিয়ে আসতো সেগুলো কিন্তু আমি একটু ভাপিয়ে নিতাম, যেহেতু সার ওষুধ থাকে তো একটু সেদ্ধ করে দিলে ভালো হয়। তো শাকটা দিয়ে আর যা নুন, হলুদ, লঙ্কা গুঁড়া আর মেথি পাতা দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আর জলটা পরে দেব, কারণ পালক পাতা থেকে তো জল বেরোবে, তাই তো মেখে কিছু সময় রেখে দিলাম। আর এদিকে কিন্তু আলু বসিয়েছি, কারণ খালি তো পরোটা খাওয়া যাবে না, তো একটু আলুর তরকারি করব, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আর হয়েছে ধনে পাতা দিয়ে একদম নর্মালভাবে আলুর তরকারি যেটা হয়। তো যেই সকল বন্ধুরা আমার পরিবারে নতুন আসছো, একটু ধৈর্য ধরে থেকে যেও, আমাকে যাওয়ার সময় দিও। আর কোনো কোনো বন্ধু এসে বারবার সময় না হতেই জ্বালিয়ে যাচ্ছে। কালকে একটা বন্ধু এসেছে, এসেই আমাকে মানে মিনিটের পর মিনিট, এক ঘন্টা হয়নি, বারবার নিমন্ত্রণ করছে, আসো আসো। জানি না ওদের এত জ্বালা কেন, আর 24 ঘন্টা না হলে কি করে যে সাবস্ক্রাইব করে সেটাই আমি বুঝতে পারি না। তো যাই হোক, সবাই তো আর একরকম না, আর কিছু কথা বললে আবার খারাপ লেগে যাবে।
কিন্তু ওরা ওদের মতো করতেই থাকে, এসে উল্টাপাল্টা কমেন্ট করে বারবার। তারপর আমিও বলে দিয়েছি যে সময় না হতে কি করে যাব, আর এত যদি জ্বালা থাকে কেনই বা আসে বলো তো যন্ত্রণা দেওয়ার জন্য? একটা তো নিয়ম আছে না, তো সেই নিয়ম হয়তো ওরা মানে না, ওদের মন মর্জি মতোই চালাতে চায়। তো আর কি করব, এসব বন্ধুদের নিয়েই তো চলতে হবে এখন। আর এখানে হয়েছে আমার আলুর তরকারিটা হয়ে গেছে, একদম সিম্পলভাবেই করেছি। সকালবেলা অত তেল মশলা দিয়ে খাওয়াটাও ঠিক না, হালকা পাতলা আলুর তরকারি। আর আলুর তরকারি দেখবে এভাবে সিম্পলই কিন্তু খেতে ভালো লাগে বেশি। কালকে ছিল সোমবার, তো সবজিপাতি নিয়ে আসছে, আমাদের এখানে হাট বসে। তো সমস্ত সবজিপাতি রাতে যখন নিয়ে আসে আমি ধুয়ে এভাবে রেখে দিই, আর জলটা ঝরে যায়। তো ফ্রিজের মধ্যে যা ছিল পুরনো সবজি বের করে নিয়েছি, আর বাকি সবগুলো এখন ভরে ঢুকিয়ে রাখবো আর কি পলিথিনে করে। আর সবজি থেকে না সবজির আবর্জনায় মানে বেশি হয়, সারা ঘর দেখতেই পাচ্ছ ছিটিয়ে ছিটিয়ে আছে। তো সমস্ত কিছুই করব, ওইদিকে তো নাস্তাটাও করতে হবে, আর এখানেও কিছু সবজি আছে। তো সমস্ত কিছু ফ্রিজে রাখা যাবে না, জায়গাও হবে না। আর শীতকাল যেহেতু নষ্ট হয় না, যে যা কিছু রাখা রেখে দিই, আর যা থাকার বাইরেই থাকে। যেমন টমেটো একটু কিন্তু নষ্ট হয় না সহজে শীতকালে, কাঁচা কাঁচা থাকে তো, তো একটু সময় থাকলেই কি হয় ভালো করে পেকে যায়। তো অনেক সবজি আছে আগের, তো ভাবছি যে একটু ঘ্যাট করে নিলে সেগুলাও খাওয়া হয়ে যাবে, বাঁচা কোচা যা সবজি আছে। আর না হলে না ওই পুরনো সবজিগুলো নষ্ট হয়ে যাবে। চাটা যখন খেয়েছিলাম তো সেই জন্য একটু পরেই নাস্তাটা তৈরি করছিলাম। সবজিটা বানিয়ে তো ওইদিকে আগে রেখেছি, তো সবজিপাতি যা রান্না করব সেগুলা কেটে একদম পরিষ্কার করে যা ছিল খোসা আবর্জনা সব ছাদে গাছের তলায় দিয়ে এসছি। তো ঘর কিন্তু সবারই নোংরা হয়, সব সময় যে অর্গানাইজ বা ক্লিন থাকে সেই রকম না। তো আমারও কিন্তু নোংরা হয়। এদিকে দেখতেই পেয়েছিলে রুটি বানানোর সময় কী অবস্থা, তারপর সবজি দিয়ে মানে যা হয়। আর এখন তো হচ্ছে মাছ রান্না করব, আরও হবে। তো যাই হোক, আগে আমি নাস্তাটা সারি। আর এখানে আগে ছিল গাজরের হালুয়া, আর এই হয়েছে সকালের নাস্তা।
তো নাস্তাটা খেয়ে আমি স্কুলে গিয়েছিলাম, ছেলেকে নিয়ে আসছি, এসেই এই যে রান্না শুরু করে দিয়েছি। তো ঘেরটা মজাতে বসে দিয়েছিলাম, ওটা তো মজে গিয়েছিল, এখন ফোড়ন দিয়েছি। তো একসাথেও ফোড়ন দিয়েও করা যায়, আর এইভাবে করলে না বেশি ভালো লাগে। যাই হোক, এখানে নিয়ে আসছি ইলিশ মাছ। তো ইলিশ মাছ আমাদের সচরাচর খাওয়া হয় না, খুব কমই খাওয়া হয়। তো রান্না করব, মানে কয়েক পিস রান্না করব বেগুন দিয়ে, আর ভাজা খেতেই বেশি পছন্দ করে, সেই জন্য আর সর্ষে দিয়ে রান্না করব না। আর মাথাটা অর্ধেকটা ছিল, তো সেটা হয়েছে লাউ দিয়ে করে। তো বেগুনের সবজিটা কিন্তু হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আর রান্নাঘরের অবস্থা খুবই খারাপ হয়ে আছে, যেহেতু অনেকটা সময় লেগেছে, সবজিপাতি ছিল কাটাকুটি করা, তারপর নাস্তা বানানো, সব ঝামেলার মধ্যেই। আর এসব ঝামেলা রান্না করতে গিয়ে না একদম নোংরা হয় সারাটা ঘর। আর বেশিক্ষণ লাগবে না, আমি 15 মিনিটেই দেখবে এখন রান্নাঘর চকাচক করে নেব। কারণ নোংরা হয়ে থাকলে না বেশিক্ষণ ভালো লাগে না, গাটা আমার কেমন জানি জ্বালা জ্বালা করে যে কতক্ষণে ঘরটা আমি পরিষ্কার করব।
যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার সঙ্গে জুড়ে আছো আর কালকে যারা যারা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেছো, সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা আর অনেক ধন্যবাদ এভাবেই আমার সাথে থাকার জন্য। তো এখানে আমার ভাতও হয়ে গেছে আর ঘর কিন্তু একদম ক্লিন। তো এখানে হয়েছে বেগুন ইলিশ মাছ দিয়ে করেছিলাম আর মাছ ভাজা, আর মাছের তেলটা একটু উঠিয়ে রেখেছি। তো এখানে ছিল লাউটা মাছের মুড়োটা দিয়ে করেছি, আর এখানে হয়েছে ঘ্যাট, আর কালকের ডাল আছেই, আর একদম রান্নাঘর আমার ক্লিন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আবারও ফিরে আসব নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।